Action.
নমস্কার, উদয়ন সংঘ ক্লাবের পক্ষ থেকে সকল বনগাঁবাসীকে জানাই আগামী দুর্গাপূজার শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন।
নমস্কার, আমি মৃন্ময় রুদ্র, উদয়ন সংঘ ক্লাবের পক্ষ থেকে সকল বনগাঁবাসীকে শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। আমরা এই বছর ৬৭তম দুর্গোৎসব পালিত করছি আমাদের খুঁটি পুজোর মাধ্যমে। আমরা এই বছর দুর্গাপুজো পালিত করব। আমাদের দুর্গাপুজোর থিম হচ্ছে স্বর্ণচিত্রে সত্যজিৎ। ওনাকে নিয়ে আমরা এই বছর কিছু পরিকল্পনা করেছি এবং সেই পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এবং আমি সাধারণ বনগাঁবাসীকে সবাইকে জানাবো যে প্রত্যেকে আসুন আমাদের পূজা মণ্ডপে এসে এই জিনিসটাকে উপভোগ করুন। এই স্বর্ণচিত্রে সত্যজিৎ, ওনার যে অবদান আমাদের চিত্রনাট্য বা আমাদের সিনেমা শিল্পীদের প্রতি যে অবদান, সেই অবদানের অনস্বীকার্য অংশগ্রহণ আপনাদেরকেও হতে বলছি। আপনারা প্লিজ দয়া করে আসবেন এবং আমাদের পুজোটাকে সাফল্য। পুজো মণ্ডপে আসার জন্য আপনাকে বনগাঁ স্টেশন হইতে 5 মিনিট স্টেট ব্যাংকের সামনে বা বাজার কলকাতার অপোজিটে আমাদের পুজো মণ্ডপ। আর যদি আপনারা বাগদা বয়রা ওদিক থেকে আসেন, 92 বাস স্ট্যান্ড থেকে নেমে হেঁটে আপনি বাজার কলকাতা অব্দি আসবেন। বাজার কলকাতার অপোজিটেই আমাদের পুজো মণ্ডপ, যেভাবে আসেন।
দুর্গাপূজা বনগাঁও পেজটিকে অসংখ্য ধন্যবাদ প্রত্যেকবারের মতো এবারও আমাদের পুজোকে কভার করার জন্য। আর আপনারা মানে পুরো বনগাঁর পুজোটাই আপনারা এই পেজে দেখতে পারেন, যেটা আমাদের কাছেও খুব ভালো লাগে যে আমাদের বনগাঁর পুজো প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছাচ্ছে, শুধু বনগাঁর না, বাইরের মানুষের কাছেও পৌঁছাচ্ছে। তো অনেক ধন্যবাদ।